সকালবেলা আসলাম লাইফে আপনাদের দেখানোর জন্য। এই আমার নতুন ফার্ম ফার্মের কাজ কমপ্লিট হয়েছে ইনশাল্লাহ। এখন আর কি মুরগির বাচ্চা ওঠানো হবে। কালকে গতকালকে কাজটা কমপ্লিট দিয়েছি। এখন আর কি বাচ্চা ওঠানোর ব্যবস্থা করা হবে। সব কমপ্লিট ড্রেন করেছি মুরগির মলমূত্র যাওয়ার জন্য ড্রেন হয়েছে। তবে দেখেন আমার ফার্মটা কেমন হলো। তবে এর মধ্যে আমার একটা রিকোয়েস্ট, ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার এই নতুন চ্যানেলটা, ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমাকে সাহায্য করবেন। আমি যেন আপনাদের সব কিছু দেখাতে পারি ফার্মের। এই তো নতুন ফার্ম, তো যখন মুরগি উঠাবো, বাচ্চা উঠাবো। সকালবেলা আসলাম লাইফে আপনাদের দেখানোর জন্য। এই আমার নতুন ফার্ম ফার্মের কাজ কমপ্লিট হয়েছে ইনশাল্লাহ। এখন আর কি মুরগির বাচ্চা ওঠানো হবে। কালকে গতকালকে কাজটা কমপ্লিট দিয়েছি। এখন আর কি বাচ্চা ওঠানোর ব্যবস্থা করা হবে। সব কমপ্লিট ড্রেন করেছি মুরগির মলমূত্র যাওয়ার জন্য ড্রেন হয়েছে। তবে দেখেন আমার ফার্মটা কেমন হলো। তবে এর মধ্যে আমার একটা রিকোয়েস্ট, ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার এই নতুন চ্যানেলটা, ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমাকে সাহায্য করবেন। আমি যেন আপনাদের সব কিছু দেখাতে পারি ফার্মের। এই তো নতুন ফার্ম, তো যখন মুরগি উঠাবো, বাচ্চা উঠাবো, ডিম আসবে, তখন আর কি ভালো করে উপভোগ করতে পারবেন, ভালোভাবে উপভোগ করতে পারবেন। এই যেটুকু ফার্মের কাজ কমপ্লিট হয়েছে, হাউস করা হয়েছে।
সকালে স্নিগ্ধময় সূর্য, মিষ্টি মিষ্টি রোদ। ইনশাল্লাহ আজ বোধহয় রোদ উঠবে, দেখা যাক কি করা যায়। ঘরটা পরিষ্কার করা হবে। বাচ্চার অর্ডার দিচ্ছি, বাচ্চা আসবে ইনশাল্লাহ। কখন আসবে বলা যায় না, দেখা যাক ইনশাল্লাহ। তবে ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু।